তো রান্নাটা খুবই সাধারণ হতে পারে, কিন্তু খেতে অনেক মজা হয়। তো আজকে বড় মাছের মাথা দিয়ে হচ্ছে আলু ঘন্ট করব। তো ভিডিওটি দেখতে থাকুন, এনজয় করুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মাছটা প্রথমে ভেজে নিলাম। তো ওই একই তেলে কিছুটা তেজপাতা, গোটা কিছু গরম মশলা আর দুটা শুকনা মরিচ দিয়ে একটু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভেজে নিলে হয় কি, এটা সুন্দর একটা স্মেল বের হয়, তো অনেক ভালো লাগে আর কি। তারপরে হচ্ছে গোটা এখানে কিছু জিরা, আদা, পেঁয়াজ, রসুন, তো সব কিছু বেটে রাখা, তো সব কিছু দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা যত ভালো করে কষানো যায় খাবারটা খেতে ততই ভালো হয়। তো কষাতে কষাতে মনে হলো যে এই কড়াইতে আর ধরবে না, তো আর একটা কড়াই কড়াই নিয়ে নিলাম আর কি। তো এখন পরিমাণ মতো হচ্ছে হলুদের গুঁড়া, সাথে কিছু শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো করে কষানো যায় খেতে ততটাই ভালো লাগে। তো বড় মাছের মাথা দিয়ে যেহেতু আলু ঘন্ট করব, তো এটা ছোট বড় সবাই খেতে পারবে। তো কাটাটা বেশি থাকবে না আর কি, কাটার পরিমাণটা খুবই কম থাকে বড় মাছের মাথাতে। তো যাই হোক, মাছটাও এখন দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে মাছটা আর একটু কষিয়ে নেব মশলা কষানোর পর আর কি। তো মাছটা ভেজে রেখেছিলাম, তো এখন হচ্ছে মশলার সাথে দিয়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে মশলার সাথে ভালো করে মাছের মাথাটাও কষিয়ে নেব ভেঙে ভেঙে। তো দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে খুবই লাল লাল হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আলুগুলাও দিয়ে দেব। তো আলুটা যেহেতু আগের থেকেই সিদ্ধ করে নিয়েছি, তো এই জন্য এখন হাত দিয়ে একটু ভেঙে ভেঙে মাছের মাথা মশলার সাথে মিশিয়ে দিচ্ছি আর কি। মিশিয়ে এখন নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। তো পাশের চুলায় হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি। তো এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো আর কি, যতটুকু লাগে আর কি রান্না করতে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রান্না করতে করতে ঝোলটা ফুটে গেছে। তো এখন হচ্ছে এই যে কিছু পেঁয়াজ কুচি করে আগে থেকে রেখে দিয়েছি, এখন পেঁয়াজটা একটু বাগার দিয়ে দেবো আর কি। তো বাগারে শুধু পেঁয়াজ কুচি আর হচ্ছে আস্ত জিরা দিয়ে দিব আর কি। দিয়ে হচ্ছে আলু ঘাটির মধ্যে দিয়ে দিব। তো পেঁয়াজটা যে পর্যায়ে লাল লাল হয়ে গেছে, ওই পর্যায়ে এসে আমি হচ্ছে আস্ত জিরা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে দিয়ে দিব আলুর মধ্যে আর কি। তো আলু ঘাটিটা প্রায় শেষ আর কি। এখন নেড়ে চেড়ে আর সামান্য কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন।
তো রান্নাটা শেষ। তো ওই মুহূর্তে এসে যে ভেজে রাখা মশলা, গুঁড়া মশলা আর কি, এটা দিয়ে দিচ্ছি। এটা লাস্ট পর্যায়ে দিলে হয় কি খাবারটা আরও বেশি টেস্টি হয়, খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, এজন্য এটা দিলে বেশি ভালো হয়, মজা হয় খাবারটা। তো যাই হোক, এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর কি। তো রান্নাটাও শেষ, তো এখন নামিয়ে নিয়েছি। তো একটু ফাইনাল লুকটা দেখিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে, তো খেতেও আশা করছি অনেক ভালো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।